আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর ভাইয়েরা, কেমন আছো তোমরা? যে যেখানে আছো সেখানে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা রেখে শুরু করছি রসায়নের জৈব রসায়ন নিয়ে আজকে ক্লাস। আজকে ক্লাসটি মোস্ট ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, জৈব রসায়ন নিয়ে তোমাদের যদি সমস্যা থাকে অবশ্যই ক্লাসটি তোমরা ধৈর্য সহকারে দেখবে। জৈব রসায়ন নিয়ে যখন আমরা আলোচনা করি তখন সর্বপ্রথম আমাদের আসে হাইড্রোকার্বন। হাইড্রোকার্বনটা কি? হাইড্রোকার্বন হচ্ছে হাইড্রোজেন এবং কার্বন সংমিশ্রণ করে যেই যৌগ গঠন হয় সেটাই হচ্ছে হাইড্রোকার্বন। আর এটা তোমাদের বইয়ের 11 অধ্যায়ের জীবাশ্ম যে অধ্যায়টা আছে খনিজ পদার্থ, এই অধ্যায়টিতে জৈব রসায়নের একটা পাঠ রয়েছে। জৈব রসায়ন নিয়ে অনেক স্টুডেন্টের ভিতরেই ভয় রয়েছে, তাই আজকে জৈব রসায়নের পার্ট টু পার্ট তোমাদের সামনে আলোচনা করব। আশা করি তোমরা অবশ্যই ধৈর্য সহকারে ক্লাসটি দেখতে থাকবে। সর্বপ্রথম আমি ক্লাসের শুরুতে যে বিষয়গুলো তোমাদেরকে কনসেপ্টগুলো ধরিয়ে দেব সেটা হচ্ছে হাইড্রোকার্বন কাকে বলে। হাইড্রোকার্বন কাকে বলে এই সংজ্ঞাটি তোমাদেরকে স্পষ্ট করে জানতে হবে। হাইড্রোকার্বন হচ্ছে যে সমস্ত যৌগে হাইড্রোজেন এবং কার্বন সংমিশ্রণ থাকে, অর্থাৎ হাইড্রোজেন এবং কার্বন নিয়ে যে যৌগটা গঠন হয় সেটাই হচ্ছে হাইড্রোকার্বন। এবার আসো, হাইড্রোকার্বন কত প্রকার? হাইড্রোকার্বন সর্বপ্রথম দুই প্রকার। নাম্বার 1 এলিফেটিক হাইড্রোকার্বন এবং অ্যারোমেটিক হাইড্রোকার্বন। এবার এলিফেটিক হাইড্রোকার্বনটা কি, অ্যারোমেটিক হাইড্রোকার্বনটা কি? হাইড্রোজেন এবং কার্বন মিশ্রণ দ্বারা যেই যৌগ গঠন হয় সেই যৌগের ভিতরে যেটা সুগন্ধিযুক্ত এবং কার্বন শিকল মুক্ত অবস্থায় থাকে সেটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। আর এলিফেটিক হাইড্রোকার্বনটা হচ্ছে হাইড্রোজেন এবং কার্বন সংমিশ্রণ করে যেই যৌগটা গঠন হয় সেই যৌগটা সুগন্ধিযুক্ত থাকে না, অর্থাৎ যে সমস্ত যৌগের সুগন্ধিযুক্ত নয় সেটা হচ্ছে এলিফেটিক হাইড্রোকার্বন। আমরা যখন অ্যারোমেটিক হাইড্রোকার্বন নিয়ে আলোচনা করব, অ্যারোমেটিক হাইড্রোকার্বনের উদাহরণ যদি তোমাদের কাছ থেকে কেউ জানতে চায়, অ্যারোমেটিক হাইড্রোকার্বনের দুটি উদাহরণ, একটা হচ্ছে ন্যাপথালিন আর একটা হচ্ছে বেনজিন চক্র। এখন আমি এই বিষয়গুলো পার্ট টু পার্ট তোমাদেরকে আলোচনা করব। এবার দেখো যে অ্যারোমেটিক হাইড্রোকার্বন, এলিফেটিক হাইড্রোকার্বন। এবার এলিফেটিক হাইড্রোকার্বনকে আবার দুই ভাগে ভাগ করছেন, একটা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন আর একটা হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এবার আবার মুক্ত শিকল হাইড্রোকার্বনকে দুই ভাগে ভাগ করছেন, বদ্ধ শিকল হাইড্রোকার্বনকে দুই ভাগে ভাগ করছেন। মুক্ত শিকল হাইড্রোকার্বন দুই প্রকার, একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন আর একটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আবার বদ্ধ শিকল হাইড্রোকার্বন দুই প্রকার, একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন আর একটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এবার তোমাদেরকে সমগোত্রীয় কিছু শ্রেণী রয়েছে, সেই সমগোত্রীয় শ্রেণীর নামগুলো জানতে হবে এবং তাদের সাধারণ যে সংকেতগুলো রয়েছে সেই সংকেতগুলো জানতে হবে। সমগোত্রীয় শ্রেণীর ভিতরে রয়েছে alkane, alkene, alkyne, aldehyde, carboxylic acid, এভাবে অনেকগুলো রয়েছে। এবার তোমাদেরকে জানতে হবে কার্বন সংখ্যার উপরে ডিপেন্ড করে নামগুলো কি হয়। কার্বন সংখ্যা যদি এক হয় মিথেন, এভাবে ধারাবাহিক হবে methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane. এবং সমগোত্রীয় শ্রেণীর যে নামগুলো রয়েছে তাদের সাধারণ সংকেত রয়েছে, সেই সংকেতগুলো সম্পর্কে তোমাদেরকে স্পষ্ট করে ধারণা থাকতে হবে। তো আজকে এই বিষয়টি পার্ট টু পার্ট আলোচনা করব এবং তোমাদের এই কোন বিষয়টাকে কত ভাগে ভাগ করছে, এই বিষয়গুলো তোমাদেরকে স্পষ্ট ধারণা থাকতে হবে। তো সর্বপ্রথম হাইড্রোকার্বন নিয়ে আলোচনা করব। হাইড্রোকার্বন কাকে বলে? হাইড্রোজেন এবং কার্বন সংমিশ্রণ করে যেই যৌগ গঠন হয় সেটাই হচ্ছে হাইড্রোকার্বন। তো হাইড্রোকার্বন কত প্রকার? হাইড্রোকার্বনটা দেখো, হাইড্রোকার্বন প্রধানত দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন, দুই নম্বর হচ্ছে এলিফেটিক হাইড্রোকার্বন, এলিফেটিক হাইড্রোকার্বন। এবার অ্যারোমেটিক হাইড্রোকার্বন, অ্যারোমেটিক হাইড্রোকার্বনের কোনো পার্ট নেই। অ্যারোমেটিক হাইড্রোকার্বন যখন আমাদের জানতে চাবে, অ্যারোমেটিক হাইড্রোকার্বন অর্থাৎ বেনজিন চক্র আসবে এবং ন্যাফথালিন চক্র আসবে। বেনজিনের সংকেত হচ্ছে C6H6 আর ন্যাফথালিনের সংকেত হচ্ছে C10H8। তো অ্যারোমেটিক হাইড্রোকার্বনের উদাহরণটা বললাম। অ্যারোমেটিক হাইড্রোকার্বন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন কাকে বলে? যে সমস্ত যৌগ সুগন্ধযুক্ত সেটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। আর এলিফেটিক হাইড্রোকার্বন হচ্ছে যে সমস্ত যৌগ সুগন্ধযুক্ত নয় এবং কার্বন শিকল মুক্ত অবস্থা থাকবে উভয়। অ্যারোমেটিক হাইড্রোকার্বনে কার্বন শিকল মুক্ত অবস্থা থাকবে, এলিফেটিক হাইড্রোকার্বনে কার্বন শিকল মুক্ত অবস্থা থাকবে। এবার দেখো এলিফেটিক হাইড্রোকার্বন সর্বপ্রথম দুই প্রকার। Aliphatic hydrocarbon,
দাদা দাও কড়াইটা দাও
aliphatic
দে বেটা।
hydrocarbon, aliphatic hydrocarbon দুই প্রকার। একটা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন, আর হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। দেখো মুক্ত শিকল হাইড্রোকার্বন, মুক্ত শিকল হাইড্রোকার্বন, দুই নম্বর হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এলিফেটিক হাইড্রোকার্বন দুই প্রকার, মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এবার মুক্ত শিকল হাইড্রোকার্বনকে আবার দুই ভাগে ভাগ করছেন এবং বদ্ধ শিকল হাইড্রোকার্বনকে আবার দুই ভাগে ভাগ করছেন। এবার দেখো মুক্ত শিকল হাইড্রোকার্বন আবার মুক্ত শিকল হাইড্রোকার্বন দুই প্রকার। মুক্ত শিকল হাইড্রোকার্বন একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন আর একটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। দেখো সম্পৃক্ত হাইড্রোকার্বন আরেকটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এখন আসো সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে, অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে। যেসব হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন থাকবে, কার্বন কার্বন সিঙ্গেল বন্ধন থাকবে, অর্থাৎ একটা বন্ধন থাকবে, সেটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। অসম্পৃক্ত হাইড্রোকার্বন হচ্ছে যেসব হাইড্রোকার্বনে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকবে, দ্বিবন্ধন ত্রিবন্ধনের সাথে একক বন্ধন থাকতে পারে মিশ্রণ অবস্থায়। তো আমি তোমাদেরকে ক্লিয়ারভাবে বলছি যে সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন কিভাবে তোমরা শনাক্ত করবে। সম্পৃক্ত হাইড্রোকার্বন যখন দেখবে তখন দেখবে কার্বন কার্বন একক বন্ধন, অর্থাৎ এই কার্বন কার্বন একক বন্ধন সেটা শুধু হবে অ্যালকেনের ক্ষেত্রে, বাকি সবগুলো অ্যালকিন এবং অ্যালকাইন সেটা হবে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, কারণ অ্যালকিন এবং অ্যালকাইন হচ্ছে দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন। তো এখানে সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে বললাম, সম্পৃক্ত হাইড্রোকার্বন যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন থাকে সেটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে, যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকে তাদেরকে বলা হয় অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এবার এই সম্পৃক্ত হাইড্রোকার্বন অসম্পৃক্ত হাইড্রোকার্বনের অনেকগুলো উদাহরণ রয়েছে। সম্পৃক্ত হাইড্রোকার্বনের অন্তর্ভুক্ত সমগোত্রীয় যৌগের সম্পৃক্ত হাইড্রোকার্বনে কোনটা সমগোত্রীয় যৌগের অন্তর্ভুক্ত? সম্পৃক্ত হাইড্রোকার্বনের এটা হচ্ছে অ্যালকেন, অ্যালকেন, শুধু অ্যালকেন, এই অ্যালকেনটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন হচ্ছে অ্যালকিন এবং অ্যালকাইন, অ্যালকিন এবং অ্যালকাইন। অসম্পৃক্ত হাইড্রোকার্বনের অন্তর্ভুক্ত হচ্ছে অ্যালকিন, অ্যালকিন, অ্যালকাইন। এই অ্যালকিন এবং অ্যালকাইন এটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের অন্তর্ভুক্ত, কারণ হচ্ছে অ্যালকিন এবং অ্যালকাইনের দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকে, আর অ্যালকেনের শুধু কার্বন কার্বন সিঙ্গেল বন্ধন অর্থাৎ একক বন্ধন থাকে। তো সর্বপ্রথম এখানে যেই বিষয়গুলো আলোচনা করলাম এই বিষয়গুলোর পার্টসগুলো জানতে হবে। এটা হচ্ছে প্রাথমিক, এটা হচ্ছে সূচনা যখন শুরু করবে হাইড্রোকার্বনের, অর্থাৎ জৈব রসায়নের যখন তুমি শুরুটা করবে তখন হাইড্রোকার্বন থেকে শুরু করে এটার পার্টসগুলো তোমাকে স্পষ্ট করে জানতে হবে। হাইড্রোকার্বন কাকে বলে, হাইড্রোকার্বনকে কত ভাগে ভাগ করছেন, আবার ওই যে হাইড্রোকার্বনকে দুই ভাগে ভাগ করছেন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, এলিফেটিক হাইড্রোকার্বন। এই যে অ্যারোমেটিক হাইড্রোকার্বন শনাক্ত করার উপায়টা কি, এলিফেটিক হাইড্রোকার্বন শনাক্ত করার উপায় কি? অ্যারোমেটিক হাইড্রোকার্বন তাকেই বলে যেসব হাইড্রোকার্বন দিয়ে যৌগ গঠন হয় ওই যৌগগুলো যদি সুগন্ধযুক্ত থাকে সেটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। আর এলিফেটিক হাইড্রোকার্বন হচ্ছে ফ্যাটযুক্ত, অর্থাৎ যে সকল হাইড্রোকার্বন দিয়ে যৌগ গঠন হয় সেগুলো যদি সুগন্ধযুক্ত না থাকে সেটা হচ্ছে এলিফেটিক হাইড্রোকার্বন। এবার অ্যারোমেটিক হাইড্রোকার্বনের উদাহরণ যদি চাই, অ্যারোমেটিক হাইড্রোকার্বন হচ্ছে বেনজিন এবং ন্যাফথালিন। তো বেনজিনের সংকেতটা কি দেখো, বেনজিন, এই অ্যারোমেটিক হাইড্রোকার্বনের অন্তর্ভুক্ত হচ্ছে বেনজিন, বেনজিনের সংকেত হচ্ছে C6H6। আরেকটা হচ্ছে ন্যাফথালিন, ন্যাপথালিনের সংকেত হচ্ছে C10H8। তো দেখো এই C10H8 অর্থাৎ এই দুটো হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকবে, কার্বন কার্বন। এখন দেখো যে এখানে আমাদের এই বেনজিনের যদি গাঠনিক সংকেত করি, বেনজিনের গাঠনিক সংকেতটা একটু খেয়াল করো, বেনজিন C6H6, এর গাঠনিক সংকেতটা হবে, অর্থাৎ এখানে কার্বন হচ্ছে কয়টা? 6টা, তার মানে এটা হচ্ছে ষড়ভুজাকার। তো দেখো ষড়ভুজাকারের ক্ষেত্রে কি আকৃতিটা দেখো বেনজিনের, দেখো 1 2 3 4 5 6। তবে এটা কিন্তু বেনজিনের গাঠনিক সংকেত এখন পর্যন্ত হয়নি। তো এখান থেকে আমাদের একটা বৃত্ত দেবো। দেখো আমি বলছিলাম যে এই বেনজিন অ্যারোমেটিক হাইড্রোকার্বন হচ্ছে দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন, সাথে একক বন্ধন থাকতে পারে। তো প্রথমটা যদি সিঙ্গেল বন্ধন হয়, দ্বিতীয়টা হবে ডাবল বন্ধন, এটা আবার সিঙ্গেল বন্ধন, এটা আবার ডাবল বন্ধন, সিঙ্গেল বন্ধন, এটা আবার কি বন্ধন? ডাবল বন্ধন। দেখো দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন মিলে বেনজিন চক্র। এখানে দেখো একটা সিস্টেম, এটা হচ্ছে কার্বন, এটা কার্বন, এটা কার্বন, এটাও কার্বন, এটাও কার্বন, এটাও কার্বন। এখন কার্বন কয়টা? 6টা কার্বন হয়ে গেছে, এই জন্য 6টা কার্বন। এবার কার্বনের সাথে 6টা হাইড্রোজেন আছে, এটার সাথে হাইড্রোজেন থাকবে একটা, এটার সাথে হাইড্রোজেন হচ্ছে একটা, এটার সাথে হাইড্রোজেন এক, এটার সাথে হাইড্রোজেন থাকবে একটা, এটার সাথে হাইড্রোজেন একটা, এটার সাথে হাইড্রোজেন এক। দেখো 6টা কার্বনের সাথে 6টা হাইড্রোজেন, এটা হচ্ছে বেনজিন চক্রের গাঠনিক সংকেত। তো এবার একই রকমের ন্যাপথালিনের গাঠনিক সংকেতের কার্বন সংখ্যা হবে কত? 10 এবং হাইড্রোজেন সংখ্যা হবে কত? 8। তো এখানে আমাদের এই যে সমগোত্রীয় শ্রেণীর এটা ডিপেন্ড করে কার্বন সংখ্যার উপরে। তো এখন যে আলোচনাটা করব, আবার একবার তোমাদেরকে সুবিধার্থে পার্টগুলো আবার বুঝিয়ে দিচ্ছি যে হাইড্রোকার্বন কাকে বলে। সর্বপ্রথম হাইড্রোকার্বন কাকে বলে? হাইড্রোজেন এবং কার্বন দ্বারা সংযুক্ত হয় যে যৌগ গঠন হয় সেটা হচ্ছে হাইড্রোকার্বন। হাইড্রোকার্বনের সংকেত methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane ইত্যাদি হতে পারে। আবার বলছি methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane, এভাবে অসংখ্য যৌগ গঠন করতে পারে হাইড্রোজেন এবং কার্বন দ্বারা। তো হাইড্রোকার্বনকে সর্বপ্রথম দুই ভাগে ভাগ করছেন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন এবং অ্যালিফেটিক হাইড্রোকার্বন। অ্যারোমেটিক হাইড্রোকার্বন কাকে বলে বললাম, যে সমস্ত যৌগ সুগন্ধযুক্ত থাকবে সেটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। আর অ্যালিফেটিক হাইড্রোকার্বন যে সমস্ত যৌগ সুগন্ধযুক্ত থাকবে না সেটা হচ্ছে অ্যালিফেটিক হাইড্রোকার্বন এবং কার্বন শিকল মুক্ত অবস্থায় থাকবে। এবার এলিফেটিক হাইড্রোকার্বনকে আবার দুই ভাগে ভাগ করছেন, একটা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন, একটা হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। মুক্ত শিকল হাইড্রোকার্বন কাকে বলে? অর্থাৎ যে সকল কার্বন শিকলের কার্বনের দুই প্রান্তগুলো মুক্ত অবস্থায় থাকে, হাইড্রোকার্বনের কার্বনের দুই প্রান্তটা মুক্ত অবস্থায় থাকে, সেটা হচ্ছে কি মুক্ত শিকল হাইড্রোকার্বন। আর মুক্ত শিকল হাইড্রোকার্বনের অন্তর্ভুক্ত বললামই যে মুক্ত শিকল হাইড্রোকার্বন এর অন্তর্ভুক্তটা হচ্ছে যে অ্যালকেনের। এবার আসো যে মুক্ত শিকল হাইড্রোকার্বন আবার দুই প্রকার, একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন আর একটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এখন দেখো সম্পৃক্ত হাইড্রোকার্বন হচ্ছে যে অ্যালকেন, আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকিন। সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে? যে সকল হাইড্রোকার্বনের কার্বন কার্বন একক বন্ধন থাকে। আবারও বলছি, সম্পৃক্ত হাইড্রোকার্বন যে সকল হাইড্রোকার্বনের কার্বন কার্বন একক বন্ধন থাকে সেটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন হচ্ছে যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকে সেটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো অসম্পৃক্ত সম্পৃক্ত হাইড্রোকার্বনের অন্তর্ভুক্ত হচ্ছে অ্যালকেন। এবার অসম্পৃক্ত হাইড্রোকার্বন অন্তর্ভুক্ত হচ্ছে অ্যালকিন এবং অ্যালকাইন। এভাবে আমাদের সমগোত্রীয়, এখন যেই পার্টটা আলোচনা করবে সেটা হচ্ছে সমগোত্রীয় শ্রেণীর নামগুলো এবং সাধারণ সংকেতগুলো। এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করবে সেই বিষয়টা হচ্ছে সমগোত্রীয় শ্রেণী, সমগোত্রীয় শ্রেণীর নাম এবং সমগোত্রীয় শ্রেণীর সাধারণ সংকেত। দেখো সমগোত্রীয় শ্রেণী, সমগোত্রীয় শ্রেণীর নাম এবং সমগোত্রীয় শ্রেণীর সাধারণ সংকেত। দেখো প্রথম অবস্থায় যেটা আসবে অ্যালকেন, দ্বিতীয়টা হবে অ্যালকেন অ্যালকিন, তৃতীয় হবে অ্যালকাইন, চতুর্থ হবে aldehyde. Alkane, alkene, alkyne, alcohol, পরটা হবে অ্যালডিহাইড, পরটা হবে জৈব যৌগ, জৈব অ্যাসিড, পরটা হবে জৈব অ্যাসিড অথবা কার্বক্সিলিক অ্যাসিড। এখন দেখো এই অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n+2, অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n, অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n-2, অ্যালকোহলের সাধারণ সংকেত হচ্ছে CnH2n+1, আর কার্যকারী মূলক থাকবে OH। এবার অ্যালডিহাইডের সাধারণ সংকেত হচ্ছে CnH2n+1, কার্যকারী মূলকটা হবে CHO। এবার জৈব অ্যাসিডের সাধারণ সংকেত হচ্ছে CnH2n H2n+1 COOH, অর্থাৎ এগুলোর হচ্ছে কার্যকারী মূলক। এখন পার্থক্যটা দেখো যে অ্যালকোহল, অ্যালডিহাইড এবং জৈব অ্যাসিড পার্থক্যটা কোথায় দেখো, এই প্রথম পার্টগুলো সবগুলো মিল আছে, যে CnH2n+1, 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 শুধু কার্যকারী মূলক পরিবর্তন, যে অ্যালকোহলের ক্ষেত্রে OH, অ্যালডিহাইডের ক্ষেত্রে CHO এবং জৈব অ্যাসিডের ক্ষেত্রে COOH। এখন দেখো এইগুলো হচ্ছে আমাদের সমগোত্রীয় শ্রেণী ছয়টা এবং সমগোত্রীয় শ্রেণীর সাধারণ সংকেত। এটা হচ্ছে সাধারণ সংকেত, সাধারণ সংকেত তোমাদের সর্বপ্রথম জৈব রসায়নের এই নামগুলো জানতে হবে এবং সাধারণ সংকেতগুলো মাস্ট বি জানতে হবে। এইটা ছাড়া তুমি জৈব রসায়ন করতে পারবে না। অর্থাৎ alkane, alkene, alkyne, alcohol, aldehyde, জৈব অ্যাসিড। তো অ্যালকেনের সাধারণ সংকেত কি মুখস্থ করে ফেলো, দেন CnH2n + 2। অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n, অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n - 2, অ্যালকোহলের সাধারণ সংকেত হচ্ছে CnH2n + 1 OH মূলক কার্যকরী মূলক থাকবে এবং অ্যালডিহাইডের সাধারণ সংকেত CnH2n + 1 কার্যকরী মূলক CHO। জৈব অ্যাসিডের সাধারণ সংকেত হলো CnH2n + 1 COOH কার্যকরী মূলক। তো এখান থেকে দেখো আমাদের যদি আমরা এটাকে সন্ধি বিচ্ছেদ করি, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন। দেখো অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, তো এল যোগ এন, অ্যালক এন, লাস্টে উচ্চারণ হচ্ছে এন, অর্থাৎ এন যুক্ত যদি হয় সেটা হচ্ছে অ্যালক এন। এবার এল এর সাথে আবার যদি অ্যালক ইন, ইন যদি যুক্ত করি তাহলে আমাদের কি হবে দেখো সন্ধি বিচ্ছেদ হবে এরকম, এল যোগ এন, এটা হবে কি অ্যালকেন, অ্যালকেন। এবার অ্যালকিন, এল যোগ ইন, তাহলে এটা হবে অ্যালকিন। এবার দেখো অ্যালকাইন, এল যোগ আইন, এটা হবে অ্যালকাইন। দেখো এভাবে দেখো এল এর সাথে এন যুক্ত করলে হবে অ্যালকেন, এল এর সাথে ইন যুক্ত করলে হবে অ্যালকিন, এল এর সাথে আইন যুক্ত করলে হবে অ্যালকাইন। তো আমাদের তিনটা কার্যকারী মূলক, এর ভিতরে এই যে অ্যালকেন, অ্যালকেনটা হচ্ছে আমাদের শুধু কি সম্পৃক্তের ভিতরে পড়বে, অর্থাৎ কার্বন কার্বন একক বন্ধন থাকবে, আর বাকিগুলো হলে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকবে। তো সর্বপ্রথম তোমাদেরকে এই নামগুলো মুখস্থ করতে হবে যে কি কি অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, অ্যালডিহাইড, তারপর হচ্ছে যে কি জৈব অ্যাসিড, এগুলোর আমাদের নামগুলো মুখস্থ করতে হবে। সাথে সাথে 10 বার পড়ো যে alkane, alkene, alkyne, alcohol, aldehyde, জৈব acid. Alkane, alkene, alkyne, alcohol, aldehyde, জৈব অ্যাসিড। 10 বার মুখস্থ করে নাও যে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, অ্যালডিহাইড, জৈব অ্যাসিড, অ্যালকোহল। সাধারণ সংকেতগুলো মাস্ট বি মনে রাখতে হবে। দেখো কার্বন সংখ্যার উপরে ডিপেন্ড করে এগুলোর নাম। এখন দেখো অ্যালকেন, তাহলে আমাদেরকে মিথেন যদি উচ্চারণ করি, দেখো এভাবে মিথেন থেকে মিথিন, মিথিন থেকে মিথাইন পরিণত করা যাবে। তো দেখো মিথেন ইথেন, ইথেনকে ইথিন, ইথাইন রূপান্তর করা যাবে। এটা আমি করে দেখাচ্ছি। সর্বপ্রথম এই দ্বিতীয় পার্টটা মুখস্থ করতে হবে। এবার তৃতীয় পার্টে চলে যাব। তৃতীয় পার্টে হচ্ছে আমি ট্রান্সফার, অর্থাৎ একটা থেকে আরেকটা কিভাবে পরিণত করব সেই জিনিসটা দেখাবো। সম্পূর্ণটা কার্বন সংখ্যার উপর ডিপেন্ড করে। সর্বপ্রথম আমাদের এই সাধারণ সংকেতগুলো মুখস্থ করতে হবে এবং এই সমগোত্রীয় শ্রেণী মুখস্থ করতে হবে। Alkane, alkene, alkyne, alcohol, aldehyde, জৈব অ্যাসিড। অ্যালকেন, অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n, CnH2n + 2।
অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n, অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n-2। এরপর হচ্ছে অ্যালডিহাইড, অ্যালকোহল। অ্যালডিহাইডের সাধারণ সংকেত CnH2n+1, সবগুলো হচ্ছে CnH2n+1। লাস্টে কার্যকারী মূলক একটা হচ্ছে OH, আর একটা হচ্ছে CHO, আর একটা হচ্ছে COOH। এই ছয়টা মুখস্থ করতে হবে। দেন পরবর্তীতে আমরা ট্রান্সফারে যাব কিভাবে, সেটা হচ্ছে methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane. অর্থাৎ এন এর মান 10 পর্যন্ত হলে, এন এর মান 1 হলে কি হয়, এন এর মান 2 হলে কি হয়, কারণ এখানে আমাদের প্রতিটার সাথে এন যুক্ত আছে, কারণ এন এর মানের উপর ডিপেন্ড করবে কোনটা দ্বারা কোন যৌগ গঠন করা যায়। তো দেখো এবার তৃতীয় পার্টে, তৃতীয় পার্ট যেটা আলোচনা করব, অর্থাৎ একটা যৌগকে আরেকটা যৌগে কিভাবে কনভার্ট করব। এখন দেখো এই জন্য আমাদের সর্বপ্রথম জানতে হবে methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane.
কালকে গেছি, কালকে
তো methane, ethane, propane, butane, pentane, hexane, N N যুক্ত, কিন্তু প্রথমে তুমি অ্যালকেনের নামগুলো মনে মনে রাখবা। অ্যালকেন দ্বারা, অর্থাৎ এখানে দেখো যে অ্যালকেন দ্বারা কিভাবে যৌগগুলো গঠন হয়। দেখো অ্যালকেন, অ্যালকেন, তাহলে অ্যালকেনের সাধারণ সংকেত কি ছিল?
আর কতটুকু পরে
CnH2n+2। এখন এই যে CnH2n+2 দ্বারা আমি 10টা যৌগ গঠন করে দেখাবো। Methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane. দেখো এন এর মান যদি 1 হয়, তো এন এর মান 1 হলে কি হবে? দেখো এন এর মান যেটা 1 হলে এখানে যদি 1 বসাই কি দাঁড়াবে দেখো সি, অর্থাৎ 2 গুণ 1 plus 2 equal to CH4।
বাসায় আইছি, আমারও শরীর মরিল ভালো লাগে কিছু না, আমার খালি হাত পা ব্যথা করে, পাটা ব্যথা।
তো CH4, এখন এটার নাম কি? মিথেন। এটার নাম কি? Methane, methane. এবার দেখো এন এর মান 2 হলে, এন এর মান 2 হলে এই সাধারণ সংকেত যদি বসাই কি দাঁড়াবে?
আমি চিনি না, আমি খালাগো দোকানের সামনে লাগাইতে পারবি?
অর্থাৎ অন তো আর এখানে দেওয়ার দরকার নাই, এখন এন এর মান হচ্ছে যে 2, তারপর হচ্ছে যে H 2 গুণ 2 plus 2 equal to C2, 2 দুগুণে 4 5 6, অর্থাৎ H6।
নিতে পারবি?
এটা হবে মিথেন ইথেন। কি হয়ে যাবে? ইথেন। দেখো মিথেন ইথেন। এবার প্রোপেন, এন ইকুয়াল টু কত? 3 হলে, এন ইকুয়াল টু 3 হলে কি হবে? এখানে যদি বসাই, একবারই আমি বসাই দিচ্ছি, এখানে বসাইলে দেখো C3, আর এখানে 3 দুগুণে 6 7 8, অর্থাৎ hydrogen 8। Methane, ethane, propane, propane. এবার দেখো এন ইকুয়াল টু 4 হলে, এন ইকুয়াল টু যখন 4 হবে, আমি একবারই বসাই দিচ্ছি, আবারও বলছি যে এন এর জায়গায় 4 বসাবো, আর এখানে যদি 4 বসাই 4 দুগুণে 8 9 10, অর্থাৎ H10। Methane, ethane, propane, butane,
চল
butane, methane, ethane, propane, butane. এবার দেখো এন ইকুয়াল টু যদি 5 হয়, তাহলে আমাদের এখানে 5 বসাই, দেখো C5, 5 দুগুণে 10 11 12, অর্থাৎ এখানে হয়ে যাবে কত? Methane, ethane, propane, butane, pentane, Methane, ethane, propane, butane, pentane. এবার দেখো এন ইকুয়াল টু 6 হলে এখানে হবে 6, 6 দুগুণে 12, 13, 14 হয়ে যাবে। তো কি হবে দেখো, methane, ethane, propane, butane, pentane, hexane, hexane. এবার দেখো এন ইকুয়াল টু 7 হলে, এন ইকুয়াল টু 7 হলে কি হবে দেখো, এখানে আমাদের কার্বন 7, তারপর সেদিকে 7 দুগুণে 14, 15, 16 হয়ে যাবে। এটা কি হয়ে যাবে দেখো, methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, heptane. এবার দেখো এন ইকুয়াল টু 8 হলে কি হবে দেখো, C8, আর এখানে 8 দুগুণে 16, 17, 18 হবে। তো দেখো এখন methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane.
তো বাইরে আসেনি মারুক, বাইরে কিনে আছে।
দেখো অকটেন। এবার দেখো এন ইকুয়াল টু 9 হলে এখানে কি হবে দেখো, 9, 9 দুগুণে 18, 19, 20। দেখো কি হবে, methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane. এরপরে দেখো এন ইকুয়াল টু 10 হলে এখানে দেখো কার্বন 10 হয়ে যাবে, আর 10 দুগুণে 20, 22 হয়ে যাবে, অর্থাৎ হাইড্রোজেন 22। তো দেখো methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane. তো দেখো এভাবে অ্যালকেনকে আমি 10টা যৌগে আমি কনভার্ট করতে পারবো, অর্থাৎ এন এর মানের উপরে, অর্থাৎ এন এর মানের উপরে ডিপেন্ড করে কার্বন সংখ্যা। এন এর মান যেটা হবে সেটা হচ্ছে কার্বন সংখ্যার মান। তো দেখো আমাদের এই নামগুলো ম্যাক্সিমাম 10টা মনে রাখতে হবে, methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane. এভাবে দেখো তুমি অ্যালকেন দ্বারা এভাবে তুমি যতগুলো, এখন যদি এন এর মান 11 বসাও, 12 বসাও, এরকম অনেকগুলো চলে আসবে। এখন যদি আমি আবার যে কার্যকরী মূলক, এটার পরে কি ছিল, অ্যালকেনের পরে কি ছিল অ্যালকেন, অ্যালকেনের পরে কি ছিল অ্যালকিন। দেখো
হ্যাঁ হ্যাঁ, আছে না
অ্যালকিন, তো অ্যালকিনের সাধারণ সংকেত কি ছিল দেখো, অ্যালকিন, অ্যালকিনের সাধারণ সংকেত ছিল CnH2n। এখন দেখো এখানে আমি যদি এন এর মান 1 হয়, এন এর মান 1 কখনই হবে না, কারণ যেটা বলছিলাম যে অ্যালকিন এবং অ্যালকাইন এটা হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন, কার্বন কার্বন দ্বিবন্ধন, কারণ এখানে এন এর মান 1 হবে না। অর্থাৎ অ্যালকেন এবং অ্যালকিন এবং অ্যালকাইনে কার্বন কার্বন একক বন্ধন হবে না, কার্বন কার্বন দ্বিবন্ধন হবে, এই জন্য এন এর মান 2 হবে না। এখানে এন এর মান 1 হবে না, এখানে এন এর মান, অর্থাৎ এখানে অ্যালকিন এবং অ্যালকাইন এখানে কার্বন কার্বন একক বন্ধন কখনই হয় না, কার্বন কার্বন দ্বিবন্ধন হয়, এই জন্য এন এর মান 1 হবে না, এন এর মান 2 থেকে শুরু হবে।
ওর আগে থেকে কোনো কাম আছে তো ভালো হইব না।
তো দেখো এন এর মান 2 যদি হয় তাহলে কি হবে দেখো, এন এর মান 2 হলে এখানে হবে C2H4। তো C2H4 দেখো কি হবে, দেন এখানে আমাদের কি ছিল ইথেন, এটা হয়ে যাবে কি ইথিন, ইথিন, এটার নাম হয়ে যাবে কি ইথিন।
এখন দেখো ইনযুক্ত, তাহলে ইথিন হয়ে যাবে। এবার এভাবেই তুমি এন এর মান যদি 3 বসাও, এন এর মান 3 হলে কি হবে 3, আর এখানে 6 হয়ে যাবে, তাহলে ইথিন প্রোপিন, এই যে হবে প্রোপিন, প্রোপিন। এবারে এন এর মান যদি 4 হয়, এখানে কার্বন 4, 4 দুগুণে 8 হবে, প্রোপিনের পরে হয়ে যাবে বিউটিন, বিউটিন। এবার এন এর মান যদি 5 হলে C5, আর 5 দুগুণে 10 হবে। এবার দেখো পেন্টিন হয়ে যাবে পেন্টিন, পেন্টিন। এবার এন ইকুয়াল টু যদি 6 হলে, এবার দেখো C6, আর এখানে 6 দুগুণে 12 হয়ে যাবে। এবার দেখো হেক্সিন, এখন দেখো হেক্সিন। এবার এন ইকুয়াল টু 7 হলে 7 দুগুণে 14। এবার দেখো হেক্সিনের পরে কি হেপটিন। এভাবে তুমি অসংখ্য যৌগে কনভার্ট করতে পারবে। অ্যালকেনের পরে অ্যালকিন, অ্যালকিনের পরে আবার অ্যালকাইন, এর মানের উপরে তখন আবার আইন যুক্ত হয়ে যাবে, তখন কি হয়ে যাবে এখানে ইথিন হয়ে যাবে ইথাইন হয়ে যাবে, এখানে প্রোপিন প্রোপাইন হয়ে যাবে, বিউটিন বিউটাইন হয়ে যাবে, পেন্টিন পেন্টাইন হয়ে যাবে, হেক্সিন হেক্সাইন হয়ে যাবে, তারপরে হেপটিন হেপটাইন হয়ে যাবে। এভাবে তুমি সর্বপ্রথম ওই নামগুলো মনে রাখতে হবে। কোনগুলো? এই যে এখানে আমি এটা দিয়ে দেখাই দিলাম যে methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane. এখন এগুলোর গাঠনিক সংকেত কিভাবে হবে সেটা আমি দেখাই দিচ্ছি। যে কার্বন কার্বন একক বন্ধন হলে গাঠনিক সংকেতের কৌশলটা দেখো, গাঠনিক সংকেতের সুন্দর একটা কৌশল রয়েছে। তো এবার দেখো অ্যালকেনের যেই methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane, আমি বলছিলাম কি অ্যালকেনটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বনের অন্তর্ভুক্ত, অর্থাৎ কার্বন কার্বন একক বন্ধন যদি থাকে। তো কার্বন কার্বন একক বন্ধন কিভাবে, এখন বন্ধনটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখো এখানে কার্বন কয়টা, এখানে কার্বন একটাই, অতএব এটার কোনো গাঠনিক সংকেত নাই, এটা হচ্ছে যে CH4। এবার দেখো এটার গাঠনিক সংকেত কি হবে। দেখো এখানে কার্বন কয়টা, এখানে কার্বন হচ্ছে দুইটা, তার মানে দেখো প্রথম হবে CH3, এবার সিঙ্গেল বন্ড CH3। দেখো এখানে কার্বন এই এক এক, কার্বন দুইটা হয়ে যাবে, তিন তিন ছয়টা হয়ে যাবে। এবার প্রোপেন, প্রোপেনের গাঠনিক সংকেত দেখো এখানে কার্বন সংখ্যা কয়টা, কার্বন সংখ্যা হচ্ছে তিনটা। তো এখানে দেখো হিসাবটা হবে, প্রথমে হবে CH3, এবার এখানে আমি লিখবো না, এর পরেরটা হচ্ছে CH3। তো দেখো কার্বন এখানে আমাদের দুইটা হয়ে গেছে, এখন হাইড্রোজেন কয়টা, তিনটা তিনটা ছয়টা হয়েছে। হাইড্রোজেন সংখ্যা এখানে কত, আমাদের হাইড্রোজেন সংখ্যা হচ্ছে যে 8। তো এখানে দেখো আরেকটা কার্বন পাবে, আর একটা হাইড্রোজেন 2 পাবে, অর্থাৎ শুরুতে CH3 থাকবে এবং লাস্টে CH3 থাকবে, মাঝখানে ওই হিসাব করে কার্বন সংখ্যা এবং হাইড্রোজেন সংখ্যা বসিয়ে দেবো। এভাবে আমাদের দেখো কার্বন কার্বন একক বন্ধন। এবার দেখো একই রকমের এখানে কার্বন হচ্ছে কয়টা, এখানে কার্বন হচ্ছে চারটা, আর হাইড্রোজেন হচ্ছে 10টা। তো দেখো প্রথমে CH3, এবার দেখো কার্বন হচ্ছে, আমি কার্বন সংখ্যাগুলো দিয়ে যাচ্ছি, এখানে কার্বন চারটা যেহেতু, তার মানে কার্বন একটা, এখানে কার্বন দুইটা, এখানে কার্বন তিনটা, এখানে কার্বন চারটা।
4টা কার্বন হয়ে গেছে। এখন এই কার্বনের সাথে হাইড্রোজেন কয়টা হবে? এই কার্বনের সাথে হাইড্রোজেন দেখো, এখানে হাইড্রোজেন হবে 2টা, এখানে হাইড্রোজেন হবে 2টা, আর এখানে হাইড্রোজেন হবে 3টা। তো দেখো 3 3 6 7 8 9 10। তো দেখো হাইড্রোজেন 10টা হয়ে গেছে, কার্বন আমাদের কয়টা? 4টা হয়ে গেছে। এভাবে তুমি গাঠনিক সংকেতগুলো হিসাব করবে। এবার দেখো এখানে 12টা আছে, তো এখানে কার্বন আছে কয়টা? 5টা। তো দেখো এখানে এই যে কার্বন, একটু ফাঁকা দিয়ে একটা বন্ড, এখানে একটা কার্বন, আবার একটু ফাঁকা দিয়ে একটা বন্ড, কারণ আমি সর্বপ্রথম কার্বন সংখ্যাগুলো বসাবো। 5টা কার্বন দেবো, একটা দুইটা তিনটা, তারপর হচ্ছে দিয়ে তোমার 4টা, তারপর হচ্ছে তোমার এই যে 5টা। এখন দেখো এই কার্বন, প্রথম কার্বনের সাথে আমরা হাইড্রোজেন দেবো 3টা, এবার লাস্টের কার্বনের সাথে হাইড্রোজেন 3টা, তাহলে তিনটা তিনটা কয়টা? 6টা হয়ে গেছে। আমাদের লাগবে কয়টা? আমাদের লাগবে হচ্ছে 12টা। তো দেখো এখানে যদি আমি 2টা দিই, এখানে যদি 2টা দিই, এখানে যদি 2টা দিই, তো দেখো আমাদের মাঝখানে 6টা হাইড্রোজেন এবং প্রথম এবং লাস্টে 6টা হাইড্রোজেন, 12টা হয়ে গেছে। এভাবে তোমার শুরুতে CH3 রাখতে হবে এবং লাস্টে CH3 রাখতে হবে। বাকিটা মাঝখানে আমি হিসাব করে কার্বন সংখ্যার সাথে হাইড্রোজেন কয়টা করে দিলে আমাদের ওই যে হাইড্রোজেন সংখ্যাগুলো পাওয়া যায় সেটা আমরা হিসাব করে দিব। তো এভাবে তোমরা গাঠনিক সংকেতগুলো শনাক্ত করতে পারবে এবং গাঠনিক সংকেত লিখতে পারবে। দেখো অর্থাৎ অ্যালকেনের যতগুলো গাঠনিক সংকেত সেটা হচ্ছে সম্পৃক্ত, কারণ কার্বন কার্বন একক বন্ধন সম্পৃক্ত, কারণ কার্বন কার্বন একক বন্ধন যতগুলো থাকবে সেটা হচ্ছে সম্পৃক্তের অন্তর্ভুক্ত। সর্বপ্রথম এই তিনটা টপিকসকে সুন্দরভাবে আয়ত্ত করতে হবে, যে সমগোত্রীয় শ্রেণীর alkane, alkene, alkyne, aldehyde, carboxylic acid, তারপর হচ্ছে কি methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane, এগুলো জানতে হবে। Methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane. ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।